একজনের বাড়ি পাওয়া গেছে 350টা। কয়টা? বোর্ডটা সহ যোগ করছে 600টা হয়েছে। কয়টা? কয়টা? 600, আরো 20 বাড়ছে নি। তো এবার কোন চাই ইগেরা অনো যায় তা কেন রাখছে আর বুঝে গেল না। এই যে ব্যাংকে যে টাকাগুলি যে এখন মনে করেন দেউলিয়া হয়ে গেছে, এদের সম্পদটাকে কুক করে কি করে বিক্রি করে তারপরে ব্যাংকে সেই টাকাটা ঢুকানো ঢুকিয়ে পাবলিকের টাকা দেওয়ার দরকার আছে না নেই? বাকি যে টাকা থাকবে তার কাছে সেটা তার ফান্ডে থাকবে, কথা ঠিক নেই? এদের বাড়ি খুব দরকার এতে। আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক, কন্যা। আগে ভালো আসিলাম, মানলাম আগে ভালো আসিলাম, সবাই কি দরকার আছিল? ব্যাংকের এই অবস্থা কেন? তুমি যে বলো আগে ভালো আছিলাম, ব্যাংকের এই অবস্থা কেন? তুমি এটার জবাব দাও। হেতি নেতা, ফাতি নেতা, আটলি নেতা, সিকি নেতা, হাতে কালা গাড়ি গুলো চলা, 3 কোটি টাকার গাড়ি হাতে চালা, আছে না নেই? কথা বলেন। এই জাতির আল্লাহ হেদায়েত দান করুক। এর ভিতরে হলো 1 নম্বর হলো পিঁপড়া, 1 নম্বর কি? এরপরে 2 নম্বরে ব্যাঙ, 3 নম্বরে মৌমাছি, 4 নম্বর হইল হুদহুদ পাখি। এই 4 ধরনের প্রাণী হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহ রাসূল। এটা আবু দাউদ শরীফের 5176 নম্বর হাদিসে আছে। এখন কেন এটা নিষেধ করলেন? 1 নম্বর হইল পিঁপড়া। 1 নম্বর কি? কিনলে পিঁপড়া কেন নিষেধ করেছেন? ফাইন্নান নামলাতা তুসাব্বিহু, পিঁপড়াও কার নামের জিকির করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য পিঁপড়ার ব্যাপারে মাসালা হলো, যদি পিঁপড়া আপনার ক্ষতি করে তাইলে এমন ওষুধ দিবেন যে ওষুধে ঘ্রাণ পেয়েছে চলে যাবে, তবে মারা যাবে না। মারা যাবে না। পিঁপড়াকে পোড়া যাবে না, সরাসরি হাদিসে নিষেধ। আর পুড়িয়ে আগুন দিয়ে শাস্তি দেওয়ার ক্ষমতা একজনের, তিনি কে? আবু দাউদ শরীফের 5177 নম্বর হাদিস। কোন অপরাধীকে কি আগুনের শাস্তি দেওয়া, দুইটা শাস্তি পাবলিক দিতে পারবে না। কয়টা শাস্তি মানুষ দিতে পারবে না? একটা হইলো আগুনের শাস্তি, আর একটা হলো ডুবাই মারার শাস্তি, পানিতে ডুবাই মারার। এই দুইটা শাস্তি দিবেন একজন, তিনি কে? ফেরাউনকে ডুবে মেরছে বন্দায় না আল্লাহ? কথা কয়, বন্দা মেরছে না আল্লাহ মেরছে? হ্যাঁ, এই জন্য কোনো অপরাধীকে আমরা আগুনের শাস্তি দিতে পারবে না, এটা খেয়াল রাখবেন। তাহলে পিঁপড়াকে মারা যাবে না। পিঁপড়া কার তাসবিহ পড়ে? ফাইন্নাহা তুসাব্বিহু, আল্লাহর তাসবিহ পড়ে। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আগে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ছি, সম্ভবত ক্লাস 2-তে একটা ছড়া পড়ছি, পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা কোথায় যাও বলো শুনি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে ফিল ফিল চলি। সুবহানাল্লাহ। খেয়াল করছেন? এটা ক্লাস 2-র পড়া। কিসের পড়া? আলহামদুলিল্লাহ, এখনো স্মরণ রাখার ক্ষমতা দিচ্ছেন কে? হ্যাঁ, পিপিলিকা 6 মাসের খাদ্য রিজার্ভ করে। কয় মাসের? শীতকাল এবং বর্ষাকালকে মাথায় রেখে, কারণ সে শীতকালে বের হতে পারবে না, বর্ষাকালে বের হতে পারবে না, এই জন্য 6 মাসের খাদ্য সে রিজার্ভ করে। এই জ্ঞান তার দিছে কে? কে দিছে? পাখি পিঁপড়া 6 মাসের খাদ্য রিজার্ভ করে, কিন্তু পাখি একদিনের খাদ্য রিজার্ভ করে না। কারণটা কি? পাখির বিশ্বাস হলো যে আল্লাহ আমারে আজকে খাওয়াইলেন, সে আল্লাহ আগামীকাল না খাওয়াইয়া মারবেন না। হাদিস শরীফ আছে, তাগদু খিমাসান তারুহু বিতানা। পাখিগুলি আল্লাহর উপর ভরসা করে, কার উপর তাওয়াক্কুল করে? আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর নাম নিয়ে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়। সন্ধ্যাবেলায় রব্বুল আলামিন পেট পুরাইয়া বাসায় ফিরাইয়া দেয়। এই জন্য আল্লাহর নবী কয়, "লাউ তাওয়াক্কালতুম হাক্কা তাওয়াক্কুলিহি", কয়, যদি তোমরা যথাযথভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তাহলে পাখিকে আল্লাহ, পাখির রিজিকের ব্যবস্থা যেভাবে আল্লাহ করেন, তোমার রিজিকের ব্যবস্থা সেভাবে আল্লাহ করবে। পাখি তাওয়াক্কুল করি বাসাত বই যায় না বাসাত বাইরে যায়? তাহলে রিজিক তালাশে যায়। আমরাও আল্লাহর উপর ভরসা করে রিজিক তালাশে বাইরে যাওয়া লাগবে, কথা ঠিক নি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, কন না আমিন। কারণ রিজিকের দায়িত্ব নিছে কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেয় নাই। আপনার ঘরের পালিত কুকুর আর বন্য কুকুর, বন্য কুকুর বেশি না পালিত কুকুর বেশি? বন্য কুকুর বেশি। আপনারা পালিত কুকুর তারে খাবার দেয়, কিন্তু বন্য কুকুরকে তো কেউ খাবার দেয় না। আজ পর্যন্ত প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার ভিতরে খবর আসে নাই এতগুলি বন্য কুকুর না খেয়ে মারা গেছে। আছে, আছে? তাহলে ওর রিজিকের ব্যবস্থা কে করলো? তো কিন্তু আমরা তো, আপনার হে বিশ্বাস নাই, আমরা কি নেই? এ বিশ্বাস নাই। ইয়াল্লা আপনে সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টিয়া আপনে হারাইছেন, আপনার বাড়ি কবে দরকার? বাড়ি কয়টা দরকার আপনার? এক ছেলের জন্য একটা, এক মেয়ের জন্য একটা। কথা ঠিক নি? পাঁচ মেয়ে যদি থাকে, পাঁচ ছেলে যদি পাঁচটা, কথা ঠিক নি? শুধু একজনের বাড়ি পাওয়া গেছে 350টা। কয়টা? বোর্ডটা সহ যোগ করছে 600 হয়েছে। কয়টা? কয়টা? 600, আরো 20 বাড়ছে নি। তো এবার কোন চাই? ইগেরা অনো যায় তা কেন রাখছে, আর বুঝে গেল না। এই যে ব্যাংকে যে টাকাগুলি যে এখন মনে করেন দেউলিয়া হয়ে গেছে, এদের সম্পদটাকে কুক করে কি করে বিক্রি করে, তারপরে ব্যাংকে সে টাকাটা ঢুকানো, ঢুকিয়ে পাবলিকের টাকা দেওয়ার দরকার আছে না নাই? বাকি যে টাকা থাকবে তার কাছে, সেটা তার ফান্ডে থাকবে, কথা ঠিক নি? এদের বাড়ি খুব দরকার এদের। আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক, কন না।
আগে ভালা আছিলাম, মাইনলাম, আগে ভালা আছিলাম, চশমার কি দরকার আছিল? ব্যাংকের এই অবস্থা কেন? তুমি যে বলো আগে ভালা আছিলাম, ব্যাংকের এই অবস্থা কেন? তুমি এটার জবাব দাও। হেতি নেতা, ফাতি নেতা, আটলি নেতা, সিকি নেতা, হেতে কালা গাড়ি কিভাবে চলায়? 3 কোটি টিয়ার গাড়ি হেতে চালায়। আছে না নেই? কথা বলেন। এই জাতির আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ ফরজগার লোক কি কেউ যে আমাদের জন্য নির্ধারণ করে দেন। আমাদের দেশে টাকা পয়সার সমস্যা নয়, শুধু ফরজগার লোকের সমস্যা, আল্লাহর ভয়ওয়ালা লোক সমস্যা। কথা ঠিক নি? আল্লাহর ভয়ওয়ালা লোক যদি কি করে লিডার হয়, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তাহলে এই দেশটা সিঙ্গাপুর হবে। কথা ঠিক না বেঠিক? এটা সৌদি আরব হবে। কথা কি বুঝছেন কি না ভাই? এটা আধুনিক মালয়েশিয়া হবে। তাহলে 1 নম্বর, পিঁপড়া মারা যাবে না। পিঁপড়া কার নামের জিকির করে? এরপরে 2 নম্বর, আমার ভাইরা, 2 নম্বর যে কাজটা করবেন, ব্যাঙ মারা যাবে না। কি মারা যাবে না? হাদিস শরীফে আছে, একটা পানি 24 ঘন্টা সে জিকির করে, সে পানিটার নাম কি? সেবদা, ব্যাঙ। দেখবেন 24 ঘন্টা তার কলটা এইভাবে লড়ে। খেয়াল করছেন? হাদিসের পরিভাষা সে আল্লাহর নামে জিকির করে, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো তার ভাষা বুঝেন না। আমরা তারা কি? বর্ষাকালে বিলের ডোবায় হাজার কোনো ব্যাঙ আল্লাহর নামে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এটা বলছি না, আল্লাহর কোরআন বলছে, "অত্তয়রু সাফফাত", পাখিগুলি উড়া অবস্থাও আল্লাহর জিকির করে। পাখিগুলি যখন ডানা মেলে উড়ে, এই উড়া অবস্থাও একজনকে স্মরণ করে, তিনি কে? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের ভাষা বুঝো না, তোমরা তাদের ভাষা বুঝো না। কাক ডাকছে কাহা কা, বলছে যেন আল্লাহ আল্লাহ। কোকিল ডাকছে কুহু কু, বলছে যেন আল্লাহু আল্লাহু। পায়রা ডাকছে বাক বাকুম, বলছে উযকুর রব্বাকুম। এক সুরতে বলছে যেন আসসালামু আলাইকুম। গাছের ডালে পাতার কোলে সুরেলা বুলবুল, গাছের ডালে পাতার কোলে সুরেলা বুলবুল, হরদমে সে জিকির করে আল্লাহ রাসূল, হরদমে সে স্মরণ করে আল্লাহ রাসূল। ঠিক না বেঠিক? চতুর্দিকে যত শুনি কিচির মিচির, চতুর্দিকে যত শুনি কিচির মিচির, আর কিছু নহে তাহা মাবুদের জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যাঙ মারবেন না এই জন্য, ব্যাঙ ক্ষতিকর পানি খেয়ে ফেলে। ব্যাঙ আপনার জমিনের উর্বরতা শক্তি বৃদ্ধি করে, সুবহানাল্লাহ। ব্যাঙের মাধ্যমে আল্লাহ জমিনের উর্বরতা শক্তি কি করে? বৃদ্ধি করে। এই জন্য কইছে ব্যাঙ মেরো না। আর আরেকটা ঘটনা আছে ব্যাঙ নিয়ে। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডুলিতে ফালাইছে, তখন ব্যাঙ বেদিশা হয়ে গেছে যে আল্লাহর নবীরে পোড়াই মারবে, সে যেভাবে হোক আগুন নিভাবে, যেভাবে হোক সে ঝাঁপ দিছে কুয়ায়। ঝাঁপ দিছে কি? কুয়ায় ঝাঁপ দেয়, আর এখানে মুখ দিয়ে সে পানি মারে। আল্লাহু আকবার বলেন না। ব্যাঙ মুখ দিয়া প্রস্রাব করলে, তারপরে ব্যাঙের মুখ দিয়া পানি বের হলে এতে তো আগুন নিভবে না। ব্যাঙ এই কথা বুঝাই দিল, আমি নবীকে বাঁচানোর জন্য চেষ্টা করেছি। সে নবীর পক্ষের লোক, কিসের পক্ষের লোক? আল্লাহ কিয়ামত পর্যন্ত ব্যাঙের প্রস্রাব পাক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন আলেম আক্রান্ত হলে আপনি তারে বাঁচাবার জন্য আসবেন, তাহলে ব্যাঙের হাশর হয়ে যাবে কিয়ামতের ময়দানে ইমানদারদের সাথে। সুবহানাল্লাহ। নবীগণের সাথে ব্যাঙের হাশর হবে, 10টা প্রাণী হাশর ময়দানে উপস্থিত হবে, তার মধ্যে একটা হলো ব্যাঙ। সুবহানাল্লাহ। তাহলে ব্যাঙ বুঝাই দিল আমি কার পার্টি? আমি নবীর পার্টি, আল্লাহর পার্টি। এই জন্য সে আগুন নিভাবার জন্য চেষ্টা করলো, কথা ঠিক না বেঠিক? আর কালিশ সে নমরুদের পার্টি হয়ে গেছে, আগুনটা হুয়াইবা বললে হুয়ায়, যাতে আগুনটা একটু কি, আগুন যাতে বৃদ্ধি পায়। এই জন্য কালিশ কার পার্টি? নমরুদের পার্টি। কার পার্টি? এই জন্য হাদিস শরীফ আছে, কালিশকে যত কম আঘাতে মারা যাবে, যত কম বাড়িতে মারা যাবে, তত সওয়াব বেশি। আম্মাজান আয়েশা কয়, আমি যখন বাগানের দিকে যাইতাম, তখন হাতে একটা লাঠি থাকতো, যাতে আমি কালিশ দেখলে মারতে পারি। সুবহানাল্লাহ কন না। তাইলে ব্যাঙ হইলো, কালিশ হইলো কার পার্টি? নমরুদের পার্টি। আর ব্যাঙ হইলো কার পার্টি? ইব্রাহিম আলাইহিস সালাম নবীগণের পার্টি। সুবহানাল্লাহ কয় না। তাইলে নবীগণের পার্টি করার কারণে তার প্রস্রাবটাও, নাপাক প্রস্রাবটাও কি? পাক। ওর কথা কয় না। আর নবীর পার্টির বিরোধিতা করার কারণে কালিশ মারলে সওয়াব না গুনাহ? সুবহানাল্লাহ কইতো না। এবার আপনি কালিশ পার্টি হইবেন না ব্যাঙ পার্টি হইবেন, আপনি চিন্তা করি স্যার। আল্লাহ হেদায়েত দান করুক। এরপর আমার ভাইরা 3 নম্বর, মৌমাছি মারা যাবে না। মৌমাছির ব্যাপারে একটা সূরা আছে, সূরা আনকাবুত। কি সূরা? সূরা আনকাবুত, সূরা নামল, সূরা আনকাবুত। এই সূরার ভিতরে আল্লাহ বলছেন যে মৌমাছিকে আমি নির্দেশ দিই, যাও ফুলে ফুলে ঘুরো আর সেখান থেকে মধু সংগ্রহ করো, তোমার পেটের মধ্যে মধু সংগ্রহ করবা, এটা হইলো আমার ইমানদার বান্দাদের জন্য, মানুষের জন্য শেফা। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ইয়াখরুজু মিন বুতুনিহা, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুল আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। পিওর মধু যে খায়, যেই রোগ কোনো ওষুধে ভালো হয় না, পিওর মধু খেলে সেই রোগ ভালো করে দিবেন কে? এখন পিওর মধু পাওয়াটাও কঠিন, পাওয়াটাও কি? কথা হ্যাঁ, জন্য আমরা দেখবেন মৌমাছি মৌমাছির বাসা থেকে অনেক কিছু শিখার আছে। আপনি দেখবেন কিছু মৌমাছি এখানে নিচে পড়ে আছে মরা, খেয়াল করছেন নি আপনারা? হ্যাঁ, কারণটা কি? তাফসিরি কিতাবে পাইলাম, মৌমাছি সেখানে একটা বাহিনী, স্পেশাল বাহিনী, একটা সিকিউরিটি ফোর্স সেখানে ঠিক করলো, কোন মৌমাছি যদি ময়লার মধ্যে বসছে, সে ময়লা মধ্যে বসা মৌমাছি যাতে এখানে না আসে। আল্লাহু আকবার। কারণ এটা আল্লাহ তার ইমানদার বান্দাদেরকে খাওয়াবে। সুবহানাল্লাহ। তখন যখন সে ময়লাতে বসে না মৌমাছি এখানে আসে, এই সিকিউরিটি ফোর্স তাকে কি করে? মেরে ফেলে। আল্লাহু আকবার বলেন। ওর বুঝো, তাহলে এই জন্য মৌমাছি কি করা যাবে না? মারা। এরপরে 4 নম্বর, আমার ভাইরা, হুদহুদ পাখি। কি পাখি? হুদহুদ পাখি মারা যাবে না। হুদহুদ পাখি হইল, এটা হলো গোয়েন্দা পাখি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এটা তিনি ব্যবহার করতেন। দূর দেশে কি করছে, খোঁজ খবর নিতেন, কোন দেশে কোন রাজা কেমনে চালায়, কি আল্লাহ বিধান মতো চালায়, আল্লাহ আসমানি কিতাব মতো চালায় নাকি মন মতো চালায়, কে শিরিক করে, বেদাত করে, এগুলি খোঁজ খবর নিবার লাগি এগুলি তারে পাঠাইতেন। সুবহানাল্লাহ। হুদহুদ পাখির আরেকটা দায়িত্ব ছিল, কোথায় খনিজ সম্পদ লুকিয়ে আছে সেটার সন্ধান দেওয়া। আল্লাহু আকবার কইতেন না? কোথায় খনিজ সম্পদ লুকিয়ে আছে সেটার সন্ধান দেওয়া, কোথায় ভালো পানির লেয়ার আছে সেটার সন্ধান দেওয়া। আল্লাহু আকবার। আমি তাফসীর কিতাবে পাইলাম, হুদহুদ পাখির চোখের ভিতরে আল্লাহ যে পাওয়ার দিলেন, সে আকাশ দিয়ে উড়ে যায়, আর মাটির গভীরে 6 মাইল গভীরে কি আছে সে নিজ চোখ দিয়ে দেখতে পায়। চিন্তা করেছেন? কল্পনা করা যায়? মাটির গভীরে 6 মাইল গভীরে কি আছে সে তার চোখে ধরা খায়। এই হুদহুদ পাখিকে গবেষণা করে, তার চোখটাকে গবেষণা করে আধুনিক যুগের ডিজিটাল এক্সরে যেটা, এটা আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ। এই হুদহুদ চোখই, তার চোখের যে পাওয়ার, ওই পাওয়ারের মধ্যে কত শক্তি আছে, ওই শক্তি দিয়া ডিজিটাল কি এক্সরে আবিষ্কার হয়েছে। এখন দেখেন, রোগীর এইভাবে মোটা করে বা তারা কি করেছে, প্লাস্টার করা হয়েছে, করানোর পরও যখন পরীক্ষা করে, দেখা যায় আড্ডি মিলছে না মিলে না, তেড়া হয়েছে না সোজা হয়েছে, দেখা যায় কি যায় না? আল্লাহু আকবার বলেন না। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিল। তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে কমেরও কম, কমেরও কম। কোরআনের বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে, কোরআন বোঝা তার সহজ থেকে সহজতর হয়ে যাবে। তাইলে হুদহুদ পাখির চোখকে পরীক্ষা করে কি আবিষ্কার হয়েছে? Digital X-ray, digital. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিয়ুরাউ আমালাহুম, তোমাদের আমলগুলি দেখানো হবে। এটাকে গবেষণা করে আমলগুলি দেখাইতে হলে ভিডিও লাগেনি, এখান থেকে ভিডিও আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা যখন যা বলে সব রেকর্ড করে নেন কে? এখান থেকে রেকর্ডিং আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে কি আবিষ্কার হয়েছে? ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হাবিব, বারবার ঠোঁট লাড়ানোর দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, আমি কোরআনটা আপনার সিনার ভিতরে জমা করে দেব। কোরআনের মেমোরি কার্ডটা আমি বসায় দিব। তাহলে মেমোরি কার্ড আবিষ্কার হয়েছে এ সূরা কিয়ামের এই আয়াত থেকে। আল্লাহু আকবার বলেন না। বালা কাদিরিনা আলা নুসাউইয়া বানানা। ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার হয়েছে সূরা কিয়ামের এই 3 নম্বর আয়াত থেকে। আল্লাহু আকবার বলেন। কারণ একজনের ফিঙ্গার সাথে হাজার জনের মিল নাই, লক্ষ জনের মিল নাই, কোটি জনের মিল নাই, সারা পৃথিবীর একই ফিঙ্গার দুইজন নাই। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আপনি অস্বীকার করবেন, আঁর নামও মুবারকুল্লাহ, আপনার নামও মুবারকুল্লাহ, আপনার বাপের নামও হেদায়েতুল্লাহ, আঁর বাপের নামও হেদায়েতুল্লাহ, আঁই করি না। আল্লাহ ফিঙ্গারপ্রিন্ট নিবেন। আল্লাহু আকবার বলেন না। কে করছে? ধরা খাইলি। ওর কথা তো কয় না। এই যে মাইত্যে হাইবে ওগা, আপনি যে 100 টা মারলেন, ফিঙ্গার উঠি গেছে, ওর কথা তো কয়। উঠছেন নি? ধরা তো খাইতেছেন। কিয়ামতের ময়দানে হাদিস মাইত্যে নিবেন ওগা, সিল মারিয়ে লইছেন 100 বার, এই 99 জনকে নেকি দিয়ে লাইতে হইব। টিয়া হাইছেন 500 না, টিয়া কত হাইছেন? কিন্তু নেকি দিতে হইব কতজন রে? এই ওয়াজগানি তো আপনার কাছে ভালা লাগতো না, রাগ হইছেন নি? কারণ এখানে কইলে তো আমরা হিটে বা হুজুর হিটে, হুজুর কি? হেতারা এই ওয়াজগানি করে না, হেতারা আন্নর কাছে ফেয়ারা, হেতা করে মুরগের রান খাবান, আর আঙ্গো গোয়ালে কি কিন্তু সবজি জুড়ে না, কথা ঠিক না ঠিক? কারণ আমরা কিয়ামতের ময়দানে ওই খাওয়ার জন্য অপেক্ষা আছে, আমরা হক কথা বলছি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আপনি মুরগের রানের দরকার নেই, আল্লাহ খাওয়াইব, কে খাওয়াইব? আর যেতারা কি করছে এখানে গোপন করে মুরগের রান খাইব, হেতারা ছেঁচা খাওয়ানোর লাই রেডি থাকতে হইব, কথা ঠিক নেই? রাগ হইছেন নি? তাইলে কয়টা প্রাণী হত্যা করা যাবে না? একটা হইলো পিঁপড়া, 2 নম্বর ব্যাঙ, 3 নম্বর হইলো মৌমাছি, 4 নম্বর হইলো হুদহুদ পাখি, 4 নম্বর হইলো হুদহুদ পাখি। যে কথাগুলি বলছি, প্রথমে আমাকে যতবার যতক্ষণ শুনেছেন সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।